নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। নমস্কার, কেমন আছেন সবাই? আজকের দিনটি হচ্ছে সোমবার আর সময় হচ্ছে এখন দুপুর সাড়ে বারোটার মতন বাজে। তো আজকে তো হচ্ছে lokhi puja, তো আমি স্নান করে নিয়েছি আর হচ্ছে ভোগের রান্না করব। লগ্ন তো তো প্রায় সাড়ে এগারোটা না পৌনে বারোটা, সাড়ে এগারোটা থেকে লগ্নটা লেগে গেছে। আজকে সারাদিন রাত পর্যন্ত থাকবে। কালকে মঙ্গলবার, কালকে হচ্ছে আপনার নয়টার মধ্যে লগ্নটা মানে শেষ। তো আজকে যেহেতু সারাদিনই আছে আর আমি উপোস হয়েছি একদমই নির্জলা, জানি না কতক্ষণ থাকতে পারবো কিন্তু থাকবো। তো এখন হচ্ছে স্নান করে সিঁদুর পরনি সিঁদুর টিঁদুর পরে নিয়েছি আর হচ্ছে বসে বসে পায়ে আলতা পরছিলাম। ভাবছি একবারে সিঁদুর আলতা পরে তারপরে রান্নাঘরে ঢুকে ভোগের রান্নাটি করব। আর সকাল থেকে কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে কিচ্ছু বলার নেই। খাই বাইরের অবস্থা দেখুন, এখন তো প্রায় বৃষ্টিটা কমছে, কিন্তু সেই সকাল থেকে কি পরিমাণে বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে। যে কোনো পুজো ওকেশন থাকলে না একটু পায়ে আলতা পরতে আমার তো খুব ভালো লাগে। তো ভাবছিলাম একটু এই যে আলতাটা বসে বসে পরে নিই, কারণ এখন আমি যদি ভোগের রান্নার দিকে যদি চলে যাই তাহলে পরে আমার আর এনার্জিও থাকবে না। আর পুজোর সময় যেহেতু lokhi puja, একটু পাগুলো আলতা পরে পুজো দিলে নাকি ভালো। আর এমনি আমি হচ্ছে প্রতি বৃহস্পতিবার দিন আর মঙ্গলবার দিন আলতা পরি। আজকে ভাবলাম যে না, একটু পায়ে হচ্ছে আলতাটা পরে তারপরে হচ্ছে পাটাও দেখতে সুন্দর লাগে, এভাবে করে আলতা পরে নিচ্ছি। হয়ে গেল আলতা পরা। আর এই নুপুরটা হচ্ছে আমার বিয়ের নুপুর, বিয়েতেই পরছিলাম, তারপরে আজকে পরছি। এত ওয়েট আছে না, এটা পরে আর বাড়িতে থাকা যায় না। ভাবলাম তাহলে আজকে পরি একটু। হয়ে গেল, এবার যাই রান্নার দিকে।
চলুন এবার তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি। প্রথমেই রান্নাঘরে ঢুকে আমি চাপিয়েছি পাঁচ রকমের ভাজা। পাঁচ রকমের ভাজা হচ্ছে আলু, পটল, কোয়াশ ভাজা, তারপরে হচ্ছে বেগুন, এগুলো দিয়ে পাঁচ রকমের ভাজা করব। অল্প অল্প করেই করেছি, কারণ অন্নভোগ তো দিতে হবে। তো এইবার হচ্ছে খিচুড়িটা আমি একদমই সামান্য করেছি আর অন্যান্য ভোগের রান্নাটা করব। চলো, ভোগের রান্না তো প্রায় পাঁচ রকমের ভাজাটা তো হয়ে গেছে। এবার হচ্ছে ওই কড়াইটাকেই তেলটা নামিয়ে মুছে নিয়েছি। মুছে নিয়ে তার মধ্যে দুই চামচ দিয়েছি ঘি। ঘিয়ের মধ্যে হচ্ছে এক প্যাকেট সুজিটা ভেজেই রাখছিলাম আগে থেকে, সেগুলো দিয়ে দিলাম। এবার একদম হাই হিটে ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর এবার দিয়ে দিব হচ্ছে জল।
জল দেওয়ার পর আর মিষ্টির মধ্যে আজকে হচ্ছে একটু আখের গুড় আর হচ্ছে চিনি, দুটোই ব্যবহার করব। আর আমি হচ্ছে যে কোনো নিরামিষ রান্না হোক, ঠাকুরের ভোগের হোক বা এমনি বাড়িতেও যখন নিরামিষ ভোগের রান্না করি, মানে নিরামিষ আমরা নিজের জন্য যখনই রান্না করি, তো একটুখানি ঘি দেওয়ার চেষ্টা করি। নিরামিষ রান্নাতে না আমার ঘিয়ের গন্ধটা ভারী ভালো লাগে জানেন। চলুন এদিকে সুজিটাও কমপ্লিট, সুজির হালুয়াটা। তারপরে ভাবলাম প্লেটে একটুখানি ঘিটা ব্রাশ করে নিয়েছি, মানে হাত দিয়ে হালকা একটু মেখে নিলাম যাতে হালুয়াটা প্লেটের মধ্যে লেগে না যায়। প্রথমে আমি ভাবছিলাম কি ওই হালুয়াটাকে প্লেটের মধ্যে পুরো ভালো করে রেখে পিস পিস বরফির মতন কেটে রাখবো। পরে ভাবলাম না, একটু অন্যরকম করি তো, এই পি ওই পেড়া বানানোর যে মেকারটি হয় কি বলে এটাকে, সেইটা আমার কাছে ছিল, হঠাৎ আমার মনে পড়লো জানেন। তা ভাবলাম এই সুজির হচ্ছে অল্প অল্পখানি পুরটা নিয়ে আর এই প্যাড়ার যে মেকারটাই এই কালো রঙের যে, সেটার মধ্যে হালকা একটু ঘি ব্রাশ করে দিয়েছি আর অল্প অল্প হচ্ছে সুজিটা নিয়ে তার উপরে রেখে দিচ্ছি। দেখুন কি সুন্দর, একদম মনে হচ্ছে না প্যাড়ার মতন, খুবই ভালো লাগছে দেখতে। পরে ভাবলাম যে মাঝখানে একটু যদি কিছু দিই তাহলে কেমন হবে, আর ডিজাইনটা একদম ফুলের মতন এনেছি জানেন। রথ পুজোয় যখন ঘুরতে গেছিলাম না, রথ পুজোর মেলায় হচ্ছে এই জিনিসটি আমি প্রথম দেখলাম, তো আমার খুব ভালো লাগছে। দশ টাকা করেই ছিল। দেখুন কি সুন্দর হয়েছে ডিজাইনগুলো, একদম ফুলের মতন না, একদম অন্যরকম হয়ে গেছে, মানে সাধারণ জিনিসটাই একদম অসাধারণ হয়ে গেল। চলুন এদিকে সুজির আমি প্যাড়াই বলবো এটাকে, রেডি হয়ে গেছে। তারপরে এগুলো হাত এমনি বরফির মতন কাটলেও হয় যদি আপনাদের কাছে না থাকে, আর যদি থাকে তাহলে এইভাবেই ডিজাইন করে রাখবেন, খুব ভালো লাগবে। আরও অনেক রকমের ডিজাইন ছিল, কিন্তু আমি এই ফুল টাইপেরটাই এনেছি। এগুলোকে সাইডে রাখি। এবার হচ্ছে খিচুড়ি বানাবো। ওই গোবিন্দভোগ চাল নিয়েছি, আতপ চাল নিয়েছি, আর একটু মটরশুঁটি দিয়ে হচ্ছে খিচুড়িটা বানাবো। খিচুড়ির রেসিপিটা আর দিলাম না। এদিকে খিচুড়িটা চাপিয়ে চলে গেছিলাম হচ্ছে মেন দুয়ারে আলপনা করতে। আলপনাটা কমপ্লিট করে এসে দেখি খিচুড়িটা কি সুন্দর হয়েছে দেখুন। আর নামানোর সময় একটু দিয়ে দিব হচ্ছে গরম মশলার গুঁড়ো। চলুন খিচুড়িটা একদম রেডি। আর অল্পখানিক মিষ্টি দিয়েছি, ওই অল্পখানিক চিনি, আর নামানোর সময় হাফ চামচের মতন হচ্ছে ঘি। তারপরে এগুলোকে নামিয়ে রাখবো। আজকে প্রত্যেকটি নিরামিষ রান্নায় আমি একটুখানি ঘিটা ব্যবহার করব। আমাদের খিচুড়িটা রেডি। এবার ভাজবো হচ্ছে luchi. তো luchi একটু বেশি ভাজবো, প্রসাদ সবাইকে দিতে হবে। তো ময়দাটা মেখে নিয়েছিলাম, মেখে নিয়ে এক এক করে তারা লুচিগুলো ভেজে নিচ্ছি, একদম ছোট ছোট করে ভেজে নিচ্ছি। আর এদিকে খিচুড়ির মধ্যে কি কি দিয়েছিলাম, আদাটাকে গ্রেটারে গ্রেট করে দিয়েছি, তারপরে জিরে গুঁড়ো দিয়েছি, লবণ হলুদ। প্রথমে হচ্ছে চাল আর ডাল দুটোকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে মশলাগুলো দিয়ে মটরশুঁটি জল দিয়ে হালকা হিটে ছেড়ে দিয়েছি। নামানোর সময় তো বললামই কী কী দিয়েছি।
চলুন, এদিকে আমার luchi প্রায় শেষ, এবার তরকারি বানাবো। তার আগে ভাবলাম যে আলপনাটা লাগিয়ে দিই। মেন দুয়ারে হচ্ছে মায়ের পা এনেছি, ওইটাকে লাগিয়ে দিচ্ছি। আর বাইরে হচ্ছে আলপনাও বানিয়েছি, ঘরের ভিতরেও করছি একটু একটু। আমি অতটা ভালো সুন্দর করে ডিজাইন করতে পারি না জানেন, যতটুকু পারি ততটুকু করে নিয়েছি। এদিকে আলপনাটা করে নেওয়ার পর আমি ফ্রাইড রাইস করে নিয়েছি। ফ্রাইড রাইসের রেসিপিটা নিলাম না। ফ্রাইড রাইসের মধ্যে হচ্ছে ক্যাপসিকাম, গাজর আর হচ্ছে মটরশুঁটি, এগুলো দিয়ে আর মিষ্টি ফ্রাইড রাইস করেছি। এদিকে কী কী রান্না করেছি চলুন একটু ঝটাপট করে দেখিয়ে দিই। পাঁচ রকমের ভাজা, খিচুড়ি আর হচ্ছে luchi আর হচ্ছে সুজির প্যাড়া, এগুলো রেডি হয়ে গেছে। এবার বানাবো হচ্ছে আলু মটর পনিরের তরকারি। মশলার মধ্যে হচ্ছে জিরে গুঁড়া, ধনে গুঁড়া, লবণ, হলুদ। টমেটোটাকে গ্রেটারে গ্রেট করে দিয়েছি তিনটে টমেটোকে, আর হচ্ছে লবণ, হলুদ, রেড চিলি পাউডার। আলু আর মটরটা প্রথমে তেলে ভেজে নিয়েছি, ফোড়নে হচ্ছে শুকনা লঙ্কা আর গোটা জিরে দিয়েছিলাম। তারপরে আলু আর মটরশুঁটি দিয়ে আর গুলিয়ে রাখা মশলাগুলো দিয়ে, আর আমি জানেন আদাটাকে গ্রেট মানে আদা বাটা দিতে ভুলে গেছিলাম, পরে আদাটাকে গ্রেটারে গ্রেট করে দিয়ে দিয়েছি। আসলে একা হাত তো, যার জন্য একদিকে হচ্ছে রান্না করছি, আবার সেই রান্নাটা চাপিয়ে চলে যাচ্ছি আরেকটি কাজ করতে। তারপরে এসে দেখছি রান্নাটি কমপ্লিট হয়ে যাচ্ছে, সেটাকে নামিয়ে আবার অন্য রান্নাটা চাপিয়ে দিচ্ছি, তারপরে এইদিকে এসে আরেকটি কাজ করে নিচ্ছি। একা হাত তো, প্ল্যান করে করতে হয়। এদিকে মা লক্ষ্মীর ফটোটাও সাজিয়ে দিলাম আর মা লক্ষ্মীর ঝাঁপিটা রেডি করে রেখে দেবো। এসে দেখলাম মন্দিরটা গুছানো হয়েছে মোটামুটি। এসে দেখি পনিরের তরকারিটাও প্রায় শেষের দিকে, এক গ্লাসের মতন জল দিলাম আর ওই কেটে রাখা পনিরগুলো দিয়ে আর হচ্ছে একটু মিষ্টি দেবো, চিনি আর এক চামচ ঘি দিয়ে এটাকে নামিয়ে নিব। গরম মশলা পাউডারও দেবো। আমাদের পনিরের তরকারি একদম রেডি। একটু পাতলা মনে হচ্ছে, একদম হাই হিটে ছেড়ে দিচ্ছি, আর একটু গাঢ় গাঢ় হইলে নামিয়ে নেব। এদিকে মন্দির মোটামুটি সাজানো হয়ে গেছে। আর রান্নাঘরে আবারও চলে আসলাম পনিরের তরকারি নামানোর জন্য। ঠিক তখনই কি দেখলাম জানেন, এখন বাজে হচ্ছে সন্ধে ছয়টার মতন, বাইরে তো অন্ধকার হয়ে এসেছে, আর আমার রান্নাঘরের জানলা থেকে এত সুন্দর চাঁদ দেখা যাচ্ছে, মানে আমি দেখে না হঠাৎ দেখে আমি না মানে চমকে গেছি, এত সুন্দর বিশাল বড় সাইজের চাঁদ উঠেছে জানেন, খুব সুন্দর লাগছে দেখতে। চলুন এদিকে আমার রান্নাঘরের ভোগের রান্না কমপ্লিট। রান্নাঘরটি ঝাড়ু দিয়ে মুছবো, তারপরে যাব হচ্ছে স্নানে, একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে পুজো শুরু করব। তাহলে চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে।